কবি স্মৃতি দাসের কবিতা "সরল বিকেল"। এই কবিতায় কবি স্মৃতি দাসকে প্রকৃত অর্থেই স্মৃতি কাতর হতে দেখি আমরা। স্মৃতি কাতরতা থেকে তার স্কুল জীবনের, তার যৌবনের, কৈশোরের কথাগুলি খুব সুন্দরভাবে নিপুণ শিল্পীর টানে যেন তিনি ছবি এঁকে গেছেন এই কবিতার মধ্য দিয়ে। কবি স্মৃতি দাসের অক্ষরেরা ভিজে যায় এই কাব্যগ্রন্থ থেকে কবিতা "সরল বিকেল" পাঠ করছি। এমন সরল বিকেল হবে জানতাম, জানলার বাইরের রোদ আলতো ভিজিয়ে ঘরে গল্প জমাতে আমার আলস্য সময়ে। কথায় কথায় উঠে আসবে চতুর্থ শ্রেণীর ইতিহাস পাঠের নীরস অভিজ্ঞতা। অঙ্ক পরীক্ষার ভয় সমুখ দৈত্য যেন। গুণিতক, গুণনীয়ক, উৎপাদক, বিভীষিকা। উলকাটা হার্নিকত, গুজরাটি স্টিচ, সে যেন এক অবোধ সময়। ছুটির ঘন্টা ঢং ঢং, হারে রে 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 রে। অক্ষর বিন্যাসে কলেজের প্রথম সবুজ দিন। ক্লাস পালিয়ে কত ম্যাটিনি শো। এখনো রোমাঞ্চ, এখনো শিহরণ, চোখে গোলাপি আভা। গলি থেকে রোদ মুছে গেলে উল্টো দিক থেকে মৃদু আলো জড়িয়ে ঢোকে সেই সরল বিকেল। কি সুন্দর ভাবনা কবির এবং কত সুন্দর শব্দ চয়ন।
এভাবে অক্ষরমালায়, কথামালায় নিজের জীবনকে, নিজের জীবনের অতীতকে স্মরণ করতে গিয়ে কবি স্মৃতি দাস সবার স্মৃতিকেই উস্কে দিলেন। কবিকে ধন্যবাদ। নমস্কার।